আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্টামভার্ড ইন্টারন্যাশনাল স্কুল চলে আসলাম আজকে সেই ইম্পর্টেন্ট দিনটাতে। আজকেই কিন্তু আমার ভাগ্নের পরীক্ষার ফলাফল ঘোষণা করবে এবং আমার পুরো ফ্যামিলি জুড়েই অনেক স্তব্ধতা কাজ করছে যে কি ফলাফল আসে। যদিও খাতা দেখেছি, কিন্তু ফলাফলের অ্যান্সারটা পার্সেন্টেজ ভিত্তিক হওয়াতে একটু টেনশন তো অবশ্যই কাজ করে। স্কুলে এসে দেখি বাচ্চারা তাদের নতুন খেলার জায়গাটা খুব সুন্দরভাবে উপভোগ করছে এবং তাদের এই খেলাটা দেখে আমার বরাবরই মন চায় যে আমিও যদি আবার ছোট হয়ে যেতে পারতাম। এই খেলাগুলো এখন চাইলেও বড় হয়ে আর খেলা যায় না।
যেহেতু আমাদের একটু পরেই বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ হতে যাচ্ছে, তো আমি আমাদের অভিভাবক বৃন্দদের ভিতর থেকে আমি কিছু অভিভাবককে এখানে, মহিলা অভিভাবক আমি এখানে ডেকে নিব।
আর কিছু সময়ের মধ্যে বার্ষিক পরীক্ষার ফলাফলটা ঘোষণা করা হবে। আর এবারের সিস্টেমটা করেছে স্কুলের স্যার ম্যাডামরা যে অভিভাবকদের মাধ্যমেই ফলাফলটা বাচ্চাদের বলা হবে, এমনকি বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে।
আমি প্রথমেই ডাকছি প্লে শ্রেণীর নানি মুস্তাকিমা নানি কই?
এবং প্রথমেই ডাকা হলো আমার আম্মুকে, মানে প্লে শ্রেণী থেকে ফারদিনের নানি হিসাবে আমার আম্মু গিয়েছে এবং এছাড়া আরো অন্যান্য অভিভাবক মণ্ডলীরাও ছিল এবং সবাই সিরিয়াল দিয়ে বসছে এবং সামনে দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর গিফট রাখা।
হ্যাঁ বসেন। আচ্ছা, নার্সারি শ্রেণীতে জায়ানের আম্মুকে এসছে, আসবে। আচ্ছা, কাপ
আর এর মধ্যে আমার ভাগ্নে উষ্টা খেয়ে পড়ে গেল, যদিও খুব বেশি একটা ব্যথা পায়নি, কিন্তু যথেষ্ট আর কি তিনি ব্যথা পেয়েছে।
কাব্যতীর্থ ভট্টাচার্য, কাব্যতীর্থ ভট্টাচার্যের আম্মু এসছে, আসেন আপা, সামনে এসে বসেন। এরপর
এখন সামনে গেলে আরো বেশি নকশামি করবে, এই জন্য আর সামনে যায়নি। তো বাচ্চারা সবাই অধীর আগ্রহে খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে বসে আছে এবং এর মধ্যে স্যার কিছু স্কুল সম্পর্কে বলছে এবং তার প্রতিটা কথাই আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ তাদের যে পরিকল্পনাটা আছে সেই পরিকল্পনাটা আমার কাছে মনে হয় অনেক সুন্দর এবং অনেক ভালো।
একটা ভারসাম্যপূর্ণ শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। আপনারা হয়তো আস্তে আস্তে জানতে পারবেন। আমাদের যে অ্যারাবিক শিক্ষক, উনি মূলত কওমি মাদ্রাসার এবং আধুনিক শিক্ষা জ্ঞান যার আছে। তো আমরা চাচ্ছি আমাদের যে শিশুরা শুধু একমুখী শিক্ষা নয় এবং পাঠ্যপুস্তকের মধ্যে নয়,
এবং সে অভিভাবকদের কাছ থেকে যে তাদের সামনে যে নেক্সট বছর প্ল্যান আছে এবং তারা কি করতে চাচ্ছে এই সকল বিষয়ে সে আলোচনা করছিল।
পাঠ্যপুস্তকের জ্ঞান
এবং তার সাথে সাথে দেখতেই পাচ্ছেন সে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমাদেরকে শেয়ার করছে, যেটা আমিও জানতাম না, সেগুলো শেয়ার
নয়শো নিরানব্বই দশমিক শূন্য শূন্য নয় নয় ভাগ, আর ব্যাপক জ্ঞান রয়ে গেছে আমাদের।
সফলতার দিকে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
করছে। এবং সর্বশেষে হেড স্যার কিছু বক্তৃতার মাধ্যমে, তার কিছু শেয়ারিংস এর মাধ্যমে তার বক্তব্য শেষ করেন এবং বক্তব্য শেষ করার পরেই চলে আসে সেই কাঙ্ক্ষিত সময়টা, যে
আসসালামু আলাইকুম।
আজকের যে মূল অনুষ্ঠান আমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ এখনই শুরু হতে যাচ্ছে।
সময়টা সবার জন্য সবাই অধীর আগ্রহে বসেছিল এবং ফলাফলই দেয়া ঘোষণা করা হয়। এবং ফলাফলের মাধ্যমে প্রথমেই দেখা যায় যে প্লে শ্রেণীর একটা ফলাফল ঘোষণা করছে এবং প্লে শ্রেণীর যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে আমার ভাগ্নে শেখ আল মুস্তাকিম ফারদিন।
আমি প্রথমেই প্লে শ্রেণীর ফলাফল প্রকাশ করতে যাচ্ছি। প্লে শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে শেখ আল মুস্তাকিম।
ম্যাম খুব সুন্দর করে উপস্থাপন করেছে, তার উপস্থাপনের স্টাইলটা আমার খুবই ভালো লেগেছে এবং ভাগ্নে প্রথম হওয়াতে তো আরো বেশি আমার আনন্দ লাগছে এবং যথারীতি সে যে ফার্স্ট হবে এটা আশা করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সে ফার্স্ট হয়েছে।
শেখ আল মুস্তাকিমের জন্য আমরা জোরে জোরে করতালের মাধ্যমে আমরা অভিনন্দন জানাবো। এখান থেকে নাও।
প্রথম সাময়িক পরীক্ষায় চতুর্থ হয়েছিল, এবং তার যে কামব্যাকটা, সে নিজে থেকেই কামব্যাকটা করেছে।
এরপর দ্বিতীয় স্থান অধিকার করেছে জাফনাতুজ জাহান মিরহা।
তার উপরে কোনো ধরনের এক্সট্রা প্রেশার বা চাপ এটা কোনো সময় প্রয়োগ করা হতো না।
জাফনাতুজ জাহান মিরহা, তুমি সামনে চলে এসো। জোরে জোরে করতালির মাধ্যমে আমরা মীরাকে অভিনন্দন জানাচ্ছি।
ম্যাডাম এসে পড়াতো, আমরা বাসায় মাঝে মধ্যে পড়াতাম। এই দিয়ে আর কি তার বিকাশটা করানো হয়েছে এবং সে নিজ উদ্যোগে সবসময় পড়াশোনাটা করতো।
এরপর প্লে শ্রেণীতে তৃতীয় স্থান অধিকার করেছে আরহাম আদনান।
এবং দ্বিতীয় যে হয়েছে তার ফলাফল এবং উপহারটা আমার আম্মু তুলে দিচ্ছেন বাবুর হাতে।
আরহাম আদনান,
সে খুব সুন্দর করে নিল।
আরহাম আদনান, তুমি সামনে চলে এসো।
এবং তাদের এই শৃঙ্খলাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ তাদের বাচ্চারা এখন থেকে শৃঙ্খলার মধ্যে আবদ্ধ।
আরহাম আদনান আমাদের মাঝে অনুপস্থিত। প্লে শ্রেণীতে চতুর্থ।
তারা কিন্তু খুব সুন্দর পরিপাটি হয়ে বসে আছে। আর এই যে হচ্ছে আমার ভাগ্নের রেজাল্ট শিট, মার্কশিট, সবকিছু এখানে ওভারঅল সব দিক থেকে ভালো। আর এই ছিল আজকের ফলাফল দেওয়ার সম্পূর্ণ কার্যক্রমটা। এবং দেখতেই পাচ্ছেন কত অভিভাবক, কত স্টুডেন্ট, সবাই কিন্তু এই ফলাফলের উদ্দেশ্যে আজকে এসেছে।
আচ্ছা, এবার আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা
তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। thank you সবাইকে।